আরে গরম গরম লাড্ডু আছে, কুত্তার লাড্ডু আছে, কাকা কাকি কাকিমা জ্যাঠা জেঠি নিয়ে যান নিয়ে যান, গরম গরম লাড্ডু, হেভি খেতে, বাম্পার খেতে, আরে নিয়ে যান নিয়ে যান, আরে নিয়ে যান নিয়ে যান কুত্তার লাড্ডু, একবার মুখে দিলেই বুঝবেন এই লাড্ডুর টেস্ট কত, নিয়ে যান নিয়ে যান। কি গো শুনছো? দেখো না বাইরে কি বিক্রি করতে এসছে, কেনো না গো, বলছে লাড্ডুর মতো একটা আওয়াজ শুনলাম। ওহ তোমার আবার যত বায়না, কি লাড্ডু আছে হে? কুত্তার লাড্ডু আছে কাকা, খুব ভালো খেতে।
What? Oh my god.
কুত্তার লাড্ডু মানে? আসলে অবাক হওয়ার কিছু নেই কাকা, ছোটবেলায় আমার মা আমার নাম রেখেছিল কুত্তা, কারণ আমি ছোটবেলায় কুকুরের ঘরে আমার জন্ম হয়েছিল, সেই জন্য আমার নাম কুত্তা, বুঝলে কাকা? ওই জন্য তোমার নাম কুত্তা। আরে নেবেন নাকি কাকা বলে দিন, আমার দেরি হয়ে যাচ্ছে, এই কুত্তার লাড্ডুর অনেক কাস্টমার, বুঝলেন কাকা? কুত্তার লাড্ডুর আবার অনেক কাস্টমার। নেবো না নেবো না, যাও তুমি চলে যাও চলে যাও। আমি ভাবলাম কুত্তার লাড্ডু আমি খাবো। হ্যাঁ কুত্তার লাড্ডু খাও আর ঘেউ ঘেউ করে ডাকো।